This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ছাত্র সমাজের ডাকা Nabanna অভিযানকে কেন্দ্র করে আজ গোটা শহরকে কার্যত দুর্গে পরিণত করেছে পুলিশ। এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, গোটা রাজ্য জুড়ে আজ পুলিশের নিরাপত্তার একদম চূড়ান্ত ব্যবস্থা নজরে পড়ছে।
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়াসেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active 10 hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
এই মুহূর্তে আমাদের সহকর্মীরা ঘটনাস্থল থেকে আছে, প্রত্যেকের কাছে যাবো এক এক করে। আজ Nabanna অভিযানকে ঘিরে কর্মসূচির পারদ চড়তে শুরু করে দিয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের তিন প্রতিনিধি, এক এক করে প্রত্যেকের কাছে যাবো। সুশোভন রয়েছেন আমাদের সঙ্গে, সুশোভনের কাছে যাবো। সোমা রয়েছেন আমাদের সঙ্গে, রয়েছেন অরিত্র। শুরুতে আমি সুশোভনের কাছে যাই। সুশোভন, তুমি যেমনটা একটু আগে হাওড়া বেরিয়েছিলে, এখন তুমি ফোরশোর রোডের দিকে আছো। তুমি যেমনটা জানাচ্ছিলে যে আজ বিভিন্ন রাস্তা বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পুলিশ সেখানে যানবাহন এবং মানুষের চলাচল নিয়ন্ত্রণ করতে শুরু করে দেবে। এই মুহূর্তে লেটেস্ট আপডেট কি রয়েছে সুশোভন?
দেখো, ফরশোর রোডে রয়েছি, তোমাকে প্রথমেই দেখাবো যে এই যে রাস্তা, এটা দ্বিমুখী রাস্তা। এই রাস্তা বর্তমানে একটা দিক বন্ধ করে দেওয়া হয়েছে, তার অপর দিকে কিন্তু আপাতত খুলে রাখা হয়েছে। পুলিশের তরফ থেকে বলা হচ্ছে যে যখনই সময় হবে বা যখনই কোনো জমায়েত দেখবে তখনই কিন্তু বন্ধ করে দেওয়া হবে। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এখান থেকে ঠিক 3 কিলোমিটার Nabanna. আর Nabanna যদি এই রাস্তা দিয়ে যেতে হয় তাহলে মন্দিরতলা দিয়ে আসতে পারে এবং হাওড়া স্টেশন থেকে কিন্তু আসতে পারে। অর্থাৎ এখান থেকে Nabanna কিন্তু 3 কিলোমিটার যেহেতু, তাই তার আগেই একেবারে যে গেট তুমি দেখতে পাচ্ছ যে একেবারে মোটা লোহা স্ট্রাকচার, সেগুলো দিয়ে কিন্তু পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে। হাওড়া পুলিশ কমিশনারেটের একাধিক পদস্থ অফিসার তারা রয়েছেন এবং তোমাকে আরও একবার দেখানোর চেষ্টা করব যে যে দিকটা বন্ধ করেছে সেদিকটা তুমি দেখলে, ঠিক তার অপর প্রান্ত একবার দেখানোর চেষ্টা করব যে সেখানেও কিন্তু রাস্তার ওই ধারে কিন্তু একেবারে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় তারাও কিন্তু টহল দিচ্ছে পুলিশ। এবং একেবারে যেটা তুমি আগেও দেখেছিলে, যেমন ঢাল, একেবারে তার সঙ্গে লাঠি, হেলমেট, এমনকি টিয়ার গ্যাস সবকিছু কিন্তু পুলিশ আজকে মজুদ রেখেছে।
না, তার মানে সুশোভন, পুলিশ কি তার মানে আশঙ্কা করছে যে আজকে ছাত্র সমাজের নাম করে যে বা যারা Nabanna Abhijan করবে, তারা গতকাল সাংবাদিক বৈঠক করে জানিয়েছে ছাত্র সমাজের প্রতিনিধিরা যে তারা অহিংস আন্দোলন করবে, কিন্তু পুলিশের আজকে নিরাপত্তার যে ছবিটা তুমি দেখাচ্ছ, তার মানে কি পুলিশ আগাম আঁচ করছে যে আজকে Nabanna কর্মসূচিকে ঘিরে কার্যত তুলকালাম বেঁধে যেতে পারে?
এবং এই হাওড়ার যে একেবারে একেবারেই দেখো, তুমি জানো যে গতকালই পুলিশের তরফ থেকে একটা আশঙ্কা করা হয়েছে যে নবান্নের এই কর্মসূচিকে কেন্দ্র করে কোথাও একটা অশান্তির বাতাবরণ বইতে পারে, যাতে কোনোভাবে আইন শৃঙ্খলার অবনতি না হয় সেদিকে কিন্তু পুলিশ পুরোপুরি নজর রাখছে, প্রস্তুত। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি ফোর্টস রোড, এখানে জল কামান পর্যন্ত প্রস্তুত করে রাখা হলো এবং তারপর একাধিক অফিসার, তুমি দেখো, তুমি দেখতে পাচ্ছ এখানে যারা দাঁড়িয়ে রয়েছেন তারা কিন্তু বিভিন্ন জায়গায়, অর্থাৎ যে গলিগুলো রয়েছে সেখানেও কিন্তু একেবারে ছোট ছোট বাড়ি রয়েছে, সেই সমস্ত জায়গাগুলো টহল দিচ্ছে।
বেশ সুশোভন, অনেক ধন্যবাদ তোমাকে, আমাদের সঙ্গে থাকো।
অর্থাৎ।
ছবিটা যেমন সুশোভন দেখাচ্ছিল, Nabanna কে কার্যত একটা দুর্গে পরিণত করে ফেলা হয়েছে এবং যে সমস্ত রাস্তা Nabanna এ গিয়ে মিশছে সেই প্রতিটি রাস্তায় বড় বড় স্টিলের ব্যারিকেড পর্যন্ত বসিয়ে ফেলেছে পুলিশ।